মরনের আগে ও পরে। আসলে মরনের আগে আপনার কি কি পদ্ধতি হতে পারে? আপনি আজরাইলকে যখন দেখবেন, আপনার সাত সমুদ্র 13 নদীর পানি শুকিয়ে যাবে, আর আপনি ভুলে যাবেন আপনার আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, পরিজন সব কিছু আপনার দৃষ্টির থেকে আড়াল হয়ে যাবে। তাই আপনাকে আজরাইলের সাথে যদি আপনার বন্ধুত্ব থাকে, দারোয়ানের সাথে যদি আপনার বন্ধুত্ব থাকে, তখন আপনি ভিতরে কি আছে প্রবেশ করতে পারবেন। তাই আজরাইলকে চেনা জানা, ভালো কাজ করা, ভালো উদ্দেশ্যে চলাফেরা করা, এগুলি আগের থেকে আপনার নিয়ে রাখতে হবে, আগের থেকে গুছিয়ে রাখতে হবে। যে কোনো মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিতে পারে। মরনের আগের এই দৃশ্যগুলা আপনার ভিতরে না আসুক। তাই মরনের পরে আপনাকে কবরে শুয়ে রাখে আসবে। অন্ধকার কবরে আপনার কোনো সাথী হবে না। সেখানে ফেরেশতা মণ্ডলী এসে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। কেরাবেন কাতিবিন ফেরেশতা, আপনি জানেন, তারা প্রতিনিয়তই লিখতেছে আপনার ভালো, আপনার মন্দ। আপনি জানেন যে কবরে আপনাকে যাইতে হবে, অন্ধকার জায়গায় আপনাকে শোয়ায় রাখবে। ওই অন্ধকার কবরে আপনার কেউ সাথী হবে না। সেইখানের সাথী বানাবার জন্য আপনার যা যা সামানার দরকার এখান থেকে আপনি গুছিয়ে নেবেন। তাই দুনিয়া মারা যা আখেরা, দুনিয়া থেকেই আপনাকে আখেরাতের সম্বলগুলা নিয়ে যেতে হবে। দেখেন, সাত সমুদ্র 13 নদী পরে বাজে সুর, 21,600 মাইল, তার চেয়ে বহুদূর। তাই অন্ধকার কবরে আপনার কি কি সাথী লাগবে, কি কি জিনিস লাগবে, এগুলো আপনারা এখান থেকে গুছিয়ে নেবেন। সুফিবাদের পরামর্শ নেবেন, আহলে বায়াতের কাছে যাবেন, আহলে বায়াত গ্রহণ করবেন, আত্মসমর্পণ করবেন, আপনি মুসলমান হবেন। আর আপনার নিত্যদিনের সাথীগুলা আপনি যোগায় নেবেন। সকল মুসলমান ভাই ও বোনদের জন্য আজকের এই কথাগুলো বলা। আমার কথাগুলো হলো মরনের আগে ও পরে। যদি ধর্মপ্রাণ মুসলমান আপনারা হয়ে থাকেন, তাহলে আমার কথাগুলো শুনবেন। মুসলমান হলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে আমার কথাগুলো পৌঁছে দেবেন। আর আপনি নিজেও সতর্ক হয়ে যাবেন যে আপনার জীবনে কি করছেন, সেগুলি নিয়ে চিন্তা ভাবনা করে আপনি আহলে বায়াতের অঙ্গ সংগঠন হবেন। আর আমি আপনাকে নাম্বার দিয়ে দিলাম, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক পথের দিশাগুলা বুঝিয়ে দেব। আশা করি কথাগুলো ভালো লাগছে। 01711043292, 01726020978, এ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমাকে পেয়ে যাবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।